আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি সামাজিক পাড়া, হারবাং, চকরিয়া, কক্সবাজার জেলা। আমরা আসছি আমাদের রিফাত ভাইয়ের হচ্ছে ধানের জমি পরিদর্শনের জন্য। রিফাত ভাই হচ্ছে আমাকে নিয়ে আসছে যে ভাই আমার ধানের জমিটা যদি একটু দেখে যেতেন। তো আসছি, আসার পরে আমার তো ভালো লাগছে। মানে পুরা মাঠের মধ্যে হচ্ছে অন্য ধানের চাইতে আমাদের রিফাত ভাইয়ের ধানগুলো আলাদা। রিফাত ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ভালো।
আচ্ছা, আমি আপনার এখানে আপনার অনেক ভিতরে এই জায়গাটা, পাহাড়ের ভিতরে আপনি আপনার জমিটা দেখতে নিয়ে আসছেন। মানে আপনার এই জমিটা আমি যতটুকু দেখলাম, আমাদের এখানে আমাদের স্থানীয় রিটেলার ভাই আছে ওসমান ভাই, আপনার পুরা মাঠের মধ্যে আপনার জমিটা হচ্ছে আলাদা বোঝা যাচ্ছে। এবং আপনার এই যে এই এই পাশের পাশের এইটাও তো আপনার নাকি?
জি, এটা আমার।
মানে পুরা মাঠের মধ্যে হচ্ছে আপনার ধানগুলো আলাদা বোঝা যাচ্ছে অন্যগুলোর সাথে পার্থক্য। এই পার্থক্যটা কেন বলেন তো?
জি, আমি ওই যে আপনারা যে বিষ আর সার নিয়ে এখানে গিয়া করছেন, মানে project one two three system আপনারা যে যে বরাবর শিখে দিয়েছেন, আমি ওই বরাবর সার দিছি আর এসপি বিষ স্প্রে করছি।
Project one two three জি, মানে আমরা প্রজেক্ট ওয়ান টু থ্রি সিস্টেমে যেভাবে আপনার মাটি প্রস্তুত, এরপরে হচ্ছে আপনার দ্বিতীয় স্টেপে কি দিতে হবে, এরপরে কি দিতে হবে, এইভাবে হচ্ছে আপনি এটা ফলো করছেন project one two three.
জি জি জি, আমি আপনাদের project one two three follow করছি।
জি, ফলো করার পরে আপনি কি মানে আপনার অন্য ধানের জমির সাথে আপনার ধানের জমির কি পার্থক্য দেখছেন?
জি
আচ্ছা আপনিই বলেন, এটা তো এই আপনার পাশের জমি এটা না?
জি জি, আমার পাশের জমি একই ধান, একই ধান, ওই আমরা বল পঁচাত্তর ধান বলে।
জি, একই ধান। এটা কি ধান? পঁচাত্তর। আর আপনারটা হচ্ছে পঁচাত্তর জাতের ধান, তাই না?
জি জি জি, একই ধান, পঁচাত্তর ধান।
কিন্তু দুইটার মধ্যে যেমন আপনার এই যে ধানটা যদি আমরা আপনাদের দেখাই যে কত সুন্দর, আর পাশের এইটা হচ্ছে আপনার পঁচাত্তর, কিন্তু দুইটার মধ্যে হচ্ছে আসলেই অনেক পার্থক্য আপনারা দেখতে পেলাম যে এখানে হচ্ছে আপনার অগোছালো শীষগুলা, ধানের হচ্ছে শীষগুলো সমানভাবে বাইর হয় নাই, ধানের মা ফাতা যেগুলা এগুলা কিন্তু আপনার একদম সবুজ নাই, ঠিক আছে না?
জি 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 জি
এবং ধান হচ্ছে আপনার কিছু ধান বের হয়েছে, কিছু ধান বের হয় নাই আপনার পাশের জমিতে।
জি
কিন্তু রিফাত ভাই, আপনার হচ্ছে এখানে যে জমিটা আপনি একটু দেখান তো আপনার ধানগুলা ঠিক সুন্দরভাবে বাইর হয়েছেন আপনার ধানগুলা,
জি জি, আমার এই যে দেখেন একটা ওই বের না হয়েছে যে এরকম একটাও শেষ নেই, সব সব শেষ বের হয়েছে আর কি।
সব শীষ বের হয়েছে এবং ধানগুলা সবুজ সতেজ এবং আপনার মা ফাতাগুলো অনেক কচকচে।
সব শেষে যে মা ভাতাগুলো এই যে দেখেন, এই যে দেখেন,
আপনি সেলটিমে কতবার দিছেন এটাতে?
সেলটিমে আমি দুইবার দিছি।
দুইবার দিছেন।
জি
তো রিফাত ভাই, আপনার কাছে শেষ প্রশ্ন হচ্ছে, এই যে প্রজেক্ট ওয়ান টু থ্রি এই সিস্টেমটা, এই রকম এই সিস্টেমে যদি আপনারা ধান চাষ করেন তাহলে কি আপনারা উপকৃত হবেন?
জি জি, উপকৃত হব। তবে এই যে আমাদের এলাকায় আমার ধানগুলো দেখে অনেক লোকেরাই বলতেছে যে যে আমার নিয়মে ওরা ফলো করবে, যে এখানে প্রায় বিশ কানি মতো জায়গা আছে।
জি জি জি।
এই বিশ কানির মাঝে আমার এই এক কানিটাই ধান ভালো হয়েছে বলতেছে লোকেরা, আমার এলাকার লোকেরা।
জি, মানে আপনার হচ্ছে এখানে যে এই পুরা মাঠের মধ্যে আপনার হচ্ছে বিশ কানি, বিশ কানির মধ্যে আপনার যে ধানটা ওইটাই হচ্ছে মানে সবচাইতে ভালো ফলন হয়েছে, তাই না?
জি। জি। জি, সবচাইতে ভালো ফলন হয়েছে।
তো আপনি কি মনে করেন যে আমাদের এই প্রজেক্ট ওয়ান টু থ্রি এই সিস্টেমটাতে হচ্ছে চাষাবাদ করলে অন্যান্য কৃষক উপকৃত হবে?
উপকৃত হবে ইনশাআল্লাহ।
উপকৃত হবে। তো রিফাত ভাই এবং আমাদের এই ওসমান ভাই এখানে আছে, আপনারা এই সিস্টেমটা আমরা যে চালু করছি, আপনারা নিজে চাষাবাদ করবেন এবং অন্যান্য কৃষকদেরকে এই পদ্ধতিতে চাষাবাদ করার কথা বলবেন।
ইনশাআল্লাহ।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।